আসসালামু আলাইকুম আপু, লাইক দিলাম, অসংখ্য ধন্যবাদ। ওসামা মুজাহিদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু, আপনার বাসা কোথায় আপু? আপনার নাম কি? আমার নাম তানজিন আপু। ভাইয়া, আমার নাম তানজিনা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, ব্যাক দিবেন ইনশাল্লাহ, অবশ্যই তো ব্যাক দিব। ভিডিওতে কমেন্ট রাখা যাবেন, অবশ্যই ব্যাক দিব, বুঝছেন? বাহ আপু, অনেক সুন্দর। কই দেখছেন ভিডিওতে? অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কি আছেন? আপু, আপনার পেজ দিয়ে লাইভ করেন কেন ভাই? ভাবতাছি মুড করে লাইভ করব, বুঝছেন ভাইয়া? জি আপু, জি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য। ভালো লাগবে দেখে। ভিডিওতে দেখেন কিছুটা ভিডিওতে, বুঝছেন ভাইয়া? ফেসবুকে লাইভ করতে ইচ্ছে করতেছে না তো, তাই আর কি।
যারা মন থেকে ভালোবাসে ওরা ফেস না দেখাইয়েও ভালোবাসে। আপু, বাসা কোথায়? আমার বাপের বাড়ি চট্টগ্রাম, শ্বশুর বাড়ি বরিশাল। আমরা এখন বর্তমানে টাঙ্গের ঘাটাইল আছি, বুঝছেন? এই, এই, হ্যালো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, চাঁদের মতো বউ। উমা মুজাহিদ ভাই, লাইভ কেটে দিয়েছি। ও। জি আপু, পরে অন করব, আমাদের গ্রুপ আছে। ও আচ্ছা, আপনি অনেক সুন্দর করে কথা বলেন তো, ভালো লাগে আপনার ভয়েস। ভালো হয়েছে। আপনার লাইভ দেখলে আমার শরীরে পশম দাঁড়িয়ে যায়। কেন? ভালো হয়েছে। আপু, আপনার ছেলে মেয়ে কয়জন? আরে ভাইয়া, আমার ছেলে মেয়ে নাই, বুঝলেন? আপনি এত সুন্দর করে কথা বলেন কিভাবে? আমি তো ক্রাশ খেয়েছি। ভালো হয়েছে, ক্রাশ খাইছেন। আপনার ওই যে এখানে হচ্ছে যে কতগুলো ঘাস আছে না, এগুলো খান, ক্রাশ না খেয়ে। এখানে অনেক ঘাস আছে, এগুলো খান, বুঝছেন? আপু, 10টা ছেলে, 10টা মেয়ে। ভালো হয়েছে। 10টা ছেলে, 10টা মেয়ে, টোটাল হচ্ছে যে 20টা। আমার খুশি লাগছে, বুঝছেন?
এই, কিছু বলতে চাও, বইলা দাও। মুজাহিদ ভাইয়া আমাদের লাইভে আসতেছেন সকালবেলা। চট্টগ্রামের জামাই বরিশালের বউ আইডিতে, সেই আইডি বউ হয়েছে এই যে লাইভ করতেছে, আর জামাই হচ্ছে চাঁদের মতো বউ, বুঝছেন? হ্যাঁ, বুঝছে ভালো করে। ও আচ্ছা আপু, হ্যাঁ, এটা আমার আইডি, বুঝছেন? এটা আমার কানে একমাত্র আমার আকাশ বাতাস। আকাশে বাতাসে চল সাথী উড়ে চল না ডানা মেলে রে। আমাকে বলেন দিন, মুজাহিদ ভাইকে বলে দি। মুজাহিদ ভাই বলেন দিন, কি বলেন? আপুর 10টা ছেলে মেয়ে। I love you বরিশালের বউ। আমি চট্টগ্রামের জামাই বলতেছি। বলেন গা। आकाश में बहुत क्यूट क्यूट लगता है, পাখি में उड़े जाता है, बहुत अच्छा लगता है। ये दृश्य मैं देख रहा था, বুঝছো তো? तुमको मेरा এই যে দোয়েল পাখি, আমাদের জাতীয় দোয়েল পাখি, একটা না দুইটা না অনেকটা পাখি, জাতীয় পাখি দোয়েল পাখি। আপু, বেড়াতে গেছেন? না না, এমনি হচ্ছে যে পিছনে হাঁটতাছি যে। দোয়েল পাখি জাতীয় পাখি, এই যে প্রজাপতি একটা উইড়া যাচ্ছে। আপু, আচ্ছা আপু, আপনার কি সমস্যা? ফেস দেখান না কেন? বুলু দেন, আপনারা বুলু দিতে হবে নি ভাই। আমার ফেসটা হচ্ছে যে একদম কালো টাইপের, তো আমার দেখাইতে ভাই লজ্জা করে, বুঝছেন?
কি হয়েছে রে? এই চাঁদের মতো বউয়ের আইডি, এটা কি হয়েছে? আমি তো ঠিক বুঝতেছি না। তাইলে কি হলো? বাবা গো, ওই আইডিতে আবার কি হয়েছে আমি তো ঠিক বুঝতেছি না। মেসেজ ডিলিট করছে কেডা? ব্লু দিতে গিয়ে কি দিছি আল্লাহ জানে ভাই। ব্লু দিলাম। চাঁদের মতো আইডি কই, হাইড হয়ে গেছে কেন?
একজন কে আছে? চাঁদের মতো বউকে বুলু দিতে গিয়ে কি হয়েছে কে জানি। বাবা।
কেউ যে নাই লাইভে।